আল্লাহ আমাদেরকে দিয়েছেন এত সহজ ধর্ম যে কারো যদি পৃথিবী ভরা পাপ হয়ে যায়, পৃথিবী ভরে গেছে পাপে, এই পুরো পৃথিবী ভরা পাপ মাত্র এক সেকেন্ড কি পাঁচ সেকেন্ড লাগবে মাফ হয়ে যেতে, মাত্র পাঁচ সেকেন্ড। আল্লাহ বলেছেন কিভাবে মাফ হবে? শুধু সে জবান দিয়ে মুখ দিয়ে বলবে যে আল্লাহ আমি পাপ করেছি, আমাকে ক্ষমা করে দাও। এটা বলার সাথে সাথে ওর পৃথিবী ভরা পাপ মাফ হয়ে যেতে সক্ষম। বুখারীর হাদিস থেকে এটা বোঝা যায়, এটা হলো এই আয়াতের তাফসীর, যেটা সূরা হিজরের সাতাশি নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে সূরা ফাতিহার একটা মর্যাদাকর বিষয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কানা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালা আলা উখবিরুকা বিআফদালিল কোরআন। এটা হচ্ছে আরেকটা হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমি কি তোমাকে কোরআনের সবচেয়ে উত্তম সূরা সম্পর্কে সংবাদ দেব না? আলা উখবিরুকা বিআফদালিল কোরআন, কোরআনের মধ্যে আফদাল মানে উত্তম সূরা। তখন সেই ব্যক্তি বললেন নাম। ফাতালা আলাইহি রাসূলুল্লাহ, তাকে তখন পাঠ করে শোনালেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই সূরা ফাতিহা ওই সাহাবীকে পাঠ করে শোনালেন। এই হাদিসটি সাহিহ ইবনে হিব্বানের মধ্যে এসেছে, যেটা আপনি সাতশো সাতচল্লিশে পেয়ে যাবেন। লিল হাকিম, মুস্তাদরাক সাহিহাইনে লিল হাকিমের মধ্যে দুই হাজার ছাপ্পান্নতে রয়েছে। আর সুনানুল কুবরা লিন নাসাই হাদিসটা সাত হাজার নয়শো সাতান্নতে রয়েছে। তাহলে এই হাদিসের মধ্যে পেলাম কোরআনের মধ্যে সবচেয়ে উত্তম সূরা হচ্ছে সূরা ফাতিহা, সবচেয়ে মহান সূরা হলো সূরা ফাতিহা। এটা হলো সূরা ফাতিহার মর্যাদাকর দুই তিনটা হাদিস বললাম। এবার আসুন এই সূরা ফাতিহা কখন ব্যবহার করতে হবে, কখন পাঠ করার প্রমাণ রয়েছে কোরআন হাদিসে, এটা আমরা দেখব। কেন আমি এই বক্তব্যটা এইভাবে সাজিয়েছি এটা বলার পরে আপনাকে আমি জানাচ্ছি ইনশাআল্লাহ। পাঠ করার গুরুত্ব এখন মানে কোন কোন ক্ষেত্রে আপনি পাঠ করবেন। প্রথম স্থান বলেন তো দেখি, সূরা ফাতিহা পাঠ করার প্রথম স্থান কোথায়? নামাজ। যে কোনো নামাজে, ফরজ হোক নফল হোক সুন্নত নফল, যে কোনো নামাজে সূরা ফাতিহা আমাদেরকে পাঠ করতেই হবে। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যে নামাজ হবে না বলা হয়েছে এই সূরা ফাতিহা ছাড়া। এই মর্মে শুধু একটা হাদিস আমি আপনাকে বলি, এক দুইটা হাদিস। ওবাদা ইবনু সামিতিন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। কোন ব্যক্তির নামাজই হবে না, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, কেউ যদি সূরা ফাতিহা পাঠ না করে তাহলে তার সালাত হবে না। এটি ইমাম বুখারী কোট করেছেন দশ নম্বর অধ্যায় আজানের অধ্যায়, হাদিস নাম্বার হচ্ছে সাতশো ছাপ্পান্ন। দ্বিতীয় আরেকটা হাদিস যেটা ইমাম মুসলিম কোট করেছেন, তার ভাষাটা হচ্ছে এমন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল মান সাল্লা সালাতান, যেই ব্যক্তি নামাজ পড়লো কোনো এক নামাজ, লাম ইয়াকরা বিহা, লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কোরআন, কিন্তু সে তাতে সূরা ফাতিহা পড়ল না, ফাহিয়া খিদাজুন, তাহলে তার এই নামাজটা হচ্ছে অ্যাবনর্মাল বাচ্চার মতো। অ্যাবনর্মাল বাচ্চা বোঝেন? খিদাজ মানে হচ্ছে অসম্পূর্ণ, ত্রুটি, মানে এমন বাচ্চা বেরিয়েছে যেটা হয়তো অর্ধেক নাই, হয়তো মাথা নাই বা একটা হাত নাই বা পা নাই, এটাকে খিদাজ বলা হয় আর কি, অসম্পূর্ণ বাচ্চা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা সালাতান লাম ইয়াকরা ফিহা উম্মুল কোরআন বা উম্মুল কিতাব ফাহিয়া খিদাজুন। সালাসা, তিনবার বলার পরে তারপরে বললেন ইয়ানি গায়রু তামাম, তার মানে পূর্ণ হইল না। কারণ পূর্ণ বাচ্চা হলে এটা হচ্ছে পূর্ণ বাচ্চা, আর অ্যাবনর্মাল যেগুলো বা ত্রুটিপূর্ণ এগুলোকে সুস্থ বাচ্চা বলে না, যে অসম্পূর্ণ বাচ্চা হয়েছে বা ত্রুটিযুক্ত বাচ্চা, তো ওটাকে খিদাজ বলা হয়, ইয়ানি গায়রু তামাম, পূর্ণ হইল না। এটা ইমাম মুসলিম রাহিমাহুল্লাহর ভাষা, যিনি যেই ভাষায় হাদিসটাকে কোট করেছেন। হাদিসটা আপনি সাতশো সাতষট্টিতে পেয়ে যাবেন। তো ইতিমধ্যে আমরা জানলাম যে সূরা ফাতিহা ব্যবহার করার অন্যতম স্থান হলো সালাত। নামাজে যদি আপনি সূরা ফাতিহা পাঠ করেন তাহলে আপনার একটা মর্যাদা আছে, সেটা কি? সেই মর্যাদা, মর্যাদা, মর্যাদার কথাটা একটা লম্বা হাদিসে এসেছে, আবু হুরায়রা তার বর্ণনাকারী, তিনি এই ফজিলতটা তখন বর্ণনা করেছিলেন যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল। হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল একটা সময়, ইন্না নাকুনু ওয়ারা আল ইমাম, আমরা যখন ইমামের পেছনে নামাজে দাঁড়াই তখন কি করব? মানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করা হয়েছে যে সূরা ফাতিহা তো পড়তে হবে, কিন্তু আমরা যখন ইমামের পেছনে দাঁড়াই তখন কি করব? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেছিলেন, ইকরা বিহা ফি নাফসিক, তুমি তোমার নিজেরটা নিজে পড়ো। ইকরা ফিহা নাফসিকা, ইকরা বিহা ফি নাফসিকা, তুমি তোমার নিজের সূরাটা নিজে নিজে পড়ে নাও, যদি তুমি ইমামের পেছনে। এটা বলতেছেন ইমাম বুখারী, এটা বলতেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক তাবিঈকে। হাদিস কোথায় আছে? হাদিস কিন্তু মুসলিমের হাদিস, ইমাম মুসলিম কোট করেছেন সাতশো চৌষট্টিতে। তার মানে বিষয়টা স্পষ্ট, সে তাবির কাছে এই সংবাদ পৌঁছেছে যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, এবং তিনি উল্টা জিজ্ঞাসা করেছেন আমরা যখন ইমামের পেছনে থাকি তখন কি করব? তখন বলছে ইকরা ফিহা বিনাফসিক, তুমি সূরা ফাতিহা নিজেরটা নিজে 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 পড়ে নাও। কেন পড়বা? এখন তিনি ফয়দাটা বলতেছেন, ফজিলতটা, কেন তুমি পড়বা? তখন তিনি বলেন, ফা ইন্নী সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ক্বালা আল্লাহু তাআলা কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি, আমি আমার সালাতটাকে আমার এবং আমার বান্দার মাঝে দুই ভাগ করে দিয়েছি। তার মানে এখানে সূরা ফাতিহার আলোচনা চলতে, সূরা ফাতিহার কয়টা আয়াত? সাতটা আয়াত। এই সাতটা আয়াতকে আল্লাহ এবং তার আল্লাহর বান্দার মাঝে ভাগ করে দিয়েছেন। এখানে সালাত বলতে এই সালাত সূরাতুস সালাত মানে সূরা ফাতিহাটাকে বুঝাচ্ছেন।
নিসফাইনি ওয়াল আবদি মা সাআলা, আমার বান্দা যা চাইবে আমি তাই তাকে দিয়ে দিব। এটা সূরা ফাতিহার মধ্যে যে চাওয়াটা আছে আল্লাহ সেই চাওয়ার কথা বলতেছেন, দিয়ে দিব। তারপর তিনি বলেন ফাইজা ক্বালাল আবদু, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা জবাবে বলেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ তখন বলে আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণগান করছে। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তখন বলে মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার মর্যাদার কথা উচ্চারণ করেছে। ওয়াকালা মাররাতান ফা ওয়াদ্দা ইলাইয়া আবদি, আরেকবার বলেছেন এটা যে ফাকালা ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, বান্দা যখন এই আয়াতের মধ্যে পৌঁছে যায় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হাজা বাইনি ওয়া বাইনা আবদি, এটাই হলো সেই আয়াত যেটা আমার আমার বান্দার মাঝে রয়েছে। এই একটা আয়াত, মানে প্রথম তিন আয়াতে আল্লাহর প্রশংসা, আল্লাহর বরত্ব ঘোষণা করা হয়। তারপরে এসে আল্লাহর কাছে এটা চাওয়া হয়েছে, এটা হলো বান্দার চাওয়া। আল্লাহ বলতেছেন যেটা আমার আমার বান্দার মাঝে, এই আয়াতটা। তারপরে বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটা হলো বান্দার দোয়া। এই যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকে নিয়ে শেষ পর্যন্ত এই দোয়া যখন বলে তখন জবাবে আল্লাহ বলেন হাযা লি আবদি, এটাই আমার বান্দার জন্য, ওয়ালি আবদি মা সাআলা, আমার বান্দা এখন যা চাইলো আমি আল্লাহ তাকে তা দিয়ে দিলাম। তার মানে কেউ যখন সূরা সালাতের মধ্যে সূরা ফাতিহা পাঠ করে তখন সূরা ফাতিহার মধ্যে যেই জিনিসটা চাওয়া হয়েছে আল্লাহ তাকে তা দেওয়ার ঘোষণা করে দেন। তার মানে সূরা ফাতিহার মধ্যে সবচেয়ে দামি জিনিস যেটা চাওয়া হয়েছে সেটা কি? হিদায়াত। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এমন মুস্তাকিমের পথ যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিপূর্বে কাউকে দিয়ে দিয়েছেন। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, কোন পথ? যাদেরকে আপনি নিয়ামত দিয়েছিলেন তাদের পথ। মানে সিরাতাল মুস্তাকিমটা কি? আল্লাহ নিজেই শেখাচ্ছেন ওই পথ যেটা ইতিপূর্বে আপনি নিয়ামত প্রাপ্ত বান্দাদেরকে দিয়ে দিয়েছেন। নিয়ামত প্রাপ্ত বান্দা কারা? মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। এই চার শ্রেণীর মানুষ আগে হেদায়েত নিয়ে নিয়েছে। আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন তোমরা ওই হেদায়েতের পথ চাও যেটা আমি নবীদেরকে, শহীদদেরকে, সিদ্দিকিনদেরকে এবং সলিহিনদেরকে দিয়ে দিয়েছি। আর যখন বান্দা বলে যে আল্লাহ আমাকে ওই পথটা দাও, গায়রুল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গজবপ্রাপ্ত অভিশপ্তদের পথ নয়, তখন যখনই বান্দা এটা বলে আল্লাহ বলছে ওকে আমি দিয়ে দিলাম।
এই জন্য হিদায়াত পেতে হলে সূরা ফাতিহা অন্তর থেকে আপনাকে পাঠ করতে হবে। এটা ইমাম মুসলিম কোট করেছেন, যেটা আপনি বললাম সাতশো চৌষট্টিতে আপনি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে এই সূরা ফাতিহার ফজিলত। এই ফজিলতটা বর্ণনা করতে গিয়ে আবু হুরায়রা তাকে বলেছিলেন যে তুমি ইমামের পেছনে হলেও তোমার নফসেরটা তুমি পড়ে নাও। তো এই জন্য যারা বলতেছে যে সূরা ফাতিহা সর্বাবস্থায় পড়ে নেওয়াটা উচিত, তাহলে এটা হচ্ছে তাদের দলিল। এক তো বলেছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যারা সূরা ফাতিহা পাঠ করে না তাদের নামাজ হয় না। আর এখানে বর্ণনা পেশ করা হলো যে আপনি ইমামের পেছনেও শুধু এই ফজিলতের কারণে চেষ্টা করবেন নিজের ফাতিহা নিজে পড়ে নেওয়া। এটা একটা মত। আরেকটা মত হলো যে ইমাম যখন জেহেরি কেরাতে সূরা পাঠ করে তখন কি করবেন? তখন আরেকটা মত হলো যে তখন আপনি মনোযোগ সহকারে শোনেন, এটা আপনার পড়ার বিকল্প হয়ে যাবে। তা আমি সাধারণত ওইটা গ্রহণ করেছি যে যেমন জুমার সালাতে, ফজরের সালাতে, মাগরিব বা এশার প্রথম দুই রাকাতে যখন আমরা কেরাত শুনতে পাই তখন পাঠ করি না। এই মতটাকে আমরা গ্রহণ করেছি। বাকি আপনাদের যেটা বেশি গ্রহণযোগ্য বলে মনে হয় আপনারা সেটা গ্রহণ করবেন। আমি এখানে আজকে মানে ইমামের পেছনে পড়বেন কি পড়বেন না ওই ফতোয়া দেওয়ার জন্য বসি না, জাস্ট আমি আপনাকে আজকে স্থানগুলো বলতে চাচ্ছি যে সূরা ফাতিহা ব্যবহার করা হয় কোথায় কোথায়। তার মধ্যে একটা জায়গা আমরা পেয়ে গেলাম কোথায়? নামাজে। নামাজে সূরা ফাতিহা পাঠ করতে হবে। এই সূরা ফাতিহা এবং সূরা বাকারা, একটু আগেই ভূমিকাতে সেটা উদাহরণ দিয়েছিলাম যে সূরা ফাতিহার এবং সূরা বাকারার শেষ দুই আয়াতের মর্যাদা কি, একসাথে যেহেতু এসেছে এজন্য এই ফজিলতটা আমি এখানে বলে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন বসা ছিলেন এবং সাথে জিবরাইল আলাইহিস সালাম ছিলেন। ইবনে আব্বাস এই হাদিসের বর্ণনাকারী, তিনি বলেন বাইনামা জিবরাইলু কাইদুন ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদিন জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহের সাথেই বসা ছিলেন। হঠাৎ করে সামিয়া নাকিদান মিন ফাওকিহি, উপর থেকে একটা শব্দ তিনি শুনতে পেলেন। ফারাফা রাসাহু, তিনি তার মাথাটাকে উপর দিকে উঠালেন। ফাকালা হাজা মালাকুন, তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন এটা একজন ফেরেশতা। হাজা মালাকুন নাজালা ইলাল আরদ, সে এই জমিনে নেমে এসেছে। লাম ইয়ানজিল কাত্তুন ইল্লাল ইয়াউম, আজকের দিনের আগে এই পৃথিবীতে সে কোনোদিন আসেনি, এই ফেরেশতা আসেনি। আল ইয়াউম ফাসাল্লামা, এবং এসে সালাম দিয়েছে। ওয়াকালা আবশির বিনুরাইনি, সালাম দিয়ে বলতেছেন। এবং এখানে আরেকটা কথাও আছে যে যেই দরজার শব্দটা রাসূল আপনি শুনতে পেলেন, এই দরজাটা আজকের পূর্বে কোনোদিন খোলা হয়নি। এটা বিশেষ দরজা খুলে এই এই ফেরেশতাকে শুধু আজকেই একটা সংবাদ দেওয়ার জন্য পৃথিবীতে পাঠানো হয়েছে, যেই সংবাদটা আল্লাহ জিবরিল আলাইহিস সালামের মাধ্যমেও দেন নাই। মানে জিবরিল আলাইহিস সালাম তো সূরা অনেক আগেই নাজিল করে নিয়ে আসছেন, অনেক আগেই সূরা ফাতিহা নাজিল হয়ে গিয়েছিল এবং সূরা বাকারার শেষ দুইটা আয়াত অনেক আগেই নাজিল হয়েছিল, কিন্তু এই দুইটা সূরার মধ্যে কি আছে এই সংবাদটা নতুন করে আরেকটা ফেরেশতা এসে রাসূলকে জানাচ্ছেন যে সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষ দুইটা আয়াত কি, এটা আপনি আজকে জেনে নেন যে যেটা আপনাকে দেওয়া হয়েছে। সেই ফেরেশতা সালাম দিয়েছে এবং বললেন, আবশিরু বিনুরাইনি, আবশির বিনুরাইনি, আপনি দুইটা নূরের সংবাদ গ্রহণ করুন। রাসূলকে বলছেন আপনাকে দুইটা নূরের সুসংবাদ দেওয়া হয়েছে আজকে। কি? উতিতুহুমা লাম ইউতাহুমা নাবিয়ুন নাবিয়ুন কাবলাকা, আপনার পূর্বে অন্য কোন নবীকে এই দুইটা নূর দেওয়া হয় নাই। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা যে আপনার পূর্বে এই দুইটা নূর অন্য কোন নবীকে দেওয়া হয় নাই। একটা হলো ফাতিহাতুল কিতাব, সূরা ফাতিহা, আরেকটা হচ্ছে ও খাওয়াতিমু সূরাতিল বাকারা, আর সূরা বাকারার শেষ দুই আয়াত লান তাকরা বিহারফিম মিনহুমা ইল্লা আতা ইল্লা আ উতিয়াহা। যে কোনো ব্যক্তি সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষ দুইটা আয়াত পাঠ করবে, এর মধ্যে যা দোয়াগুলো আছে আল্লাহ তাকে তা দিয়ে দিবেন, যেটা আগেও বলেছি। এই হাদিসটা ইমাম মুসলিম কোট করেছেন, যেটা আপনি এক হাজার সাতশো বাষট্টি নাম্বার হাদিসে পেয়ে যাবেন, সাত নাম্বার অধ্যায়, কোরআন পাঠ করার ফজিলতের অধ্যায়। আপনারা কি কথা শুনতেছেন? তো সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষ দুই আয়াতের মধ্যে যে দোয়াগুলো আছে আপনি পাঠ করলেই আল্লাহ আপনাকে সেটা দিয়ে দিবেন। সূরা ফাতিহাতে তো আমরা পেলাম কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তার মানে এটা যদি কেউ চায় আল্লাহ তাকে এটা দেওয়ার ঘোষণা করেছেন। আর সূরা বাকারার শেষ দুই আয়াতে কি আছে? তাতে কয়েকটা দোয়া আছে। তাতে আছে আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতানা গুফরানাকা। প্রথম শব্দ কি? প্রথম হারফ গুফরানাকা, রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। আপনি আল্লাহকে বলতেছেন গুফরানাকা। গুফরানাকা মানে কি? আল্লাহ ক্ষমা করো। গুফরানাকা, আল্লাহ আমাকে ক্ষমা করো। তারা আল্লাহ কি বললেন? যখনই কেউ এই আয়াত পাঠ করবে তাহলে এর মধ্যে যে হরফ রয়েছে আমি তাকে তা দিয়ে দিব। তার মানে যখনই আপনি বললেন গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির, আল্লাহ বলছেন আমি আপনাকে ক্ষমা করে দিলাম। তারপরে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। তারপরেই শুরু হয়েছে দোয়া, রাব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা, আল্লাহ তুমি আমাকে পাকড়াও করো না। রাব্বানা লা তুআখিজনা ইন নাসিনা, যদি আমি কোনো কিছু করতে ভুলে যাই, আও আখতানা, বা ভুল করে কোনো কিছু করে ফেলি, তাহলে তুমি আমাকে ধরো না, পাকড়াও করো না।
তাহলে মানে এই দোয়া যেমনি আপনি পাঠ করলেন, আল্লাহ বলতেছেন আমি ওকে এই দোয়া কবুল করে নিলাম, দিয়ে দিলাম। তার মানে কোনো ব্যক্তি যদি কোনো কিছু করতে ভুলে যায় তার জন্য আল্লাহ তাকে ধরবেন না, আর কোন ব্যক্তি যদি ভুল করে কোনো কিছু অন্যায় কিছু করে ফেলে তার জন্য আল্লাহ তাকে ক্ষমা করার আগে ঘোষণা করে দিয়েছেন। রাব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা রাব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা। আপনি হয়তো আমরা এই দোয়া পড়ি, কিন্তু এই যে দোয়াটা, এই যে যে বাক্যটা এখন বললেন, আপনি জানেন না এটা আল্লাহ আপনার আমাদেরকে কি দিয়েছে, আপনি জানেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে আমাদেরকে কি দিয়েছেন আপনি শুধু একটু ভাবেন যে কি দিয়েছেন।